আসসালামু আলাইকুম, welcome back to my channel Mita's life diary. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। হচ্ছে সকাল পাঁচটা তিরিশ বাজে, তো আমরা রওনা হয়ে যাচ্ছি যে বাড়ির উদ্দেশ্যে আর কি। বাড়ি যাওয়ার প্ল্যান ছিল না আমার, যেতে চেয়েছিলাম না, যেহেতু আগের থেকেই জানি যে আমাদের স্কুলে অনুষ্ঠান আছে। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে নতুন পুরাতন সব স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী সবাই উপস্থিত থাকবে, এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি যেতে চেয়েছিলাম না, কারণ হচ্ছে আমার মা আমার কাছে আছে, ঢাকা আর কি আনা হয়েছে তো চিকিৎসার জন্য। তো এর জন্যই যেতে চেয়েছিলাম না যে আমি গেলে তো মাও চলে যাবে। আর মা তো অনেক দিন থেকেই মানে বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, প্রতিদিনই বাড়ি যাইতে চাচ্ছে আর কি। তো অনেক চেষ্টা করে বুঝিয়ে শুনিয়ে রাখার চেষ্টা করছি আর কি। তারপরও আর কি এখন শেষ মুহূর্তে যাচ্ছি আর কি। তো স্কুলটা হচ্ছে আমার বাবা প্রতিষ্ঠিত করেছিল। তো আমার বাবার সঙ্গে আরও অনেক ভালো মানুষ ছিল, অনেকেই আমার বাবার সঙ্গে হেল্প করছে, আবার অনেকে চেষ্টা করেছে যেন কাজটা না হয় আর কি। অনেক সমস্যা পার হয়ে স্কুলটা শেষ পর্যন্ত করতে পেরেছিল আমার আব্বা। স্কুলের পিছনে আসলে অনেক গল্প আছে যা একবারে বলা সম্ভব না, আর আমি সব জানিও না, আমার ভাই আমার মা সবাই জানে। তো আমি তো তখন জন্ম হয়নি যখন স্কুলটা হয়েছে। আর তারপরে যখন আমি ছোট থেকে দেখেছি অনেক কিছুই, বা আমার মার অনুদানও দেখেছি। আমার মা স্কুলের টিচার প্রতিদিন দুইজন তিনজন চারজন করেও স্কুল টিচার বাড়িতে খাওয়াইছে। আবার তো আমি তো তখন ছিলামই না পৃথিবীতে। তো আমি শুনেছি এই স্কুল করার সময় প্রথমে আমাদের বাড়ি থেকে ঘর ভেঙে এনে এখানে আর কি টিনের ঘর করা হয়েছিল। তো প্রথমেতে টিন দিয়েই করেছিল, অত বেশি ইয়া ছিল না। পরবর্তীতে এখন না বিল্ডিং হয়েছে, আরও আগেই হয়েছে, আমরা মানে আমি পড়াকালীনই এখানে বিল্ডিং হয়েছে। তো প্রথমে তো বিল্ডিং ছিল না, টিন দিয়ে ঘর করা ছিল, শুরুটা এরকমই ছিল। আমার আব্বা এর পিছনে অনেক পরিশ্রম করেছে, অনেক দৌড়াদৌড়ি করে অনেক চেষ্টা করে এটা এই স্কুলটা দাঁড় করতে পেরেছিল আর কি। তো স্কুলটা হচ্ছে এই পাশেই। আর স্কুলে তো অনুষ্ঠানের আগে প্রথমেই র্যালি হবে, মানে র্যালিটা নিয়ে আর কি যাবে, তারপরে আবার ফিরবে স্কুলে।
তো আমার ওই র্যালিতে থাকার কথা ছিল, তো আমি আর পারলাম না, সময়ের সাথে মানে মিলল না আর কি। তো এই যে হচ্ছে আমার ভাই, এই যে স্কুলের যে একটা মানে ই করা হয়েছে বই, আমার বাবার জীবনী আর কি লেখা হয়েছে, তাই আমার ভাই এখানে দেখাচ্ছিল। তো আমরা তো অনুষ্ঠানে এসেছি, যে উপরে স্টেজে আমার বড় ভাই আছে। আমি যে সময়ে ছিলাম এই স্কুলে তখনকার দু একজন টিচার আছে এখন, আর সব রিটায়ার্ড হয়ে গিয়েছে। আর শুনতে পারলাম তিনজন টিচার মারা গেছে আর কি। আর এখানে পৌঁছানো মাত্রই আমার, আমরা যখন লেখাপড়া করেছি তখন একজন টিচার ছিলেন, অঙ্ক আমাদের অঙ্ক করাতেন। তো টিচার খুবই রাগী ছিল, খুব ভয় পেতাম। তো আসা মাত্রই টিচারের সঙ্গে দেখা হয়ে গেল। টিচার আমাকে দেখে বলছে আমার নাম ধরে, তো আমি কথা বললাম টিচারের সঙ্গে। তো আর এই যে এখানে এসে বসেছি, আমার বন্ধুরা বান্ধবীরা সবাই যারা আসছে ওরা আর কি এখানে বসছে, তো ওদের সঙ্গে বসলাম। আর অনেকে তো এখন চিনতে পারছি না, অনেক পরিবর্তন হয়ে গেছে। আর আমরা যখন এই যে আমার বন্ধু ওই পিছনে, ও আমার বন্ধু, মানে আমরা একসঙ্গে লেখাপড়া করেছি। আর এই সাইডে আমার ভাই দুইজন দাঁড়ানো, এই যে হচ্ছে হাতে হাতে ওই ড্রেসটা ধরে আছে আমার ভাই। তো ওরাও খুব আন্তরিক ছিল, খুবই ভালো লাগলো। আর অনেকে তো এখন মানে আগের আগের চেহারার সঙ্গে এখনের চেহারা মেলে না, অনেককে আমি চিনতেই পারছি না। আর এই যে আমার সঙ্গে কথা বলছিল আমার বান্ধবী, তো কি কিছু কিছু এসেছিল, বেশিরভাগ আমার বান্ধবীরা খুব মিচিং ছিল, ওরা আসেনি, তিনজন চারজন আসছিল। আর আমাদের সঙ্গে লেখাপড়া করেছিল যে মানে ছেলেরা, ওরা ভালোই আসছিল, অনেকেই আসছিল আর কি, সবার সঙ্গে দেখা হলো। এই যে আমার এক বান্ধবী, ওর সঙ্গে আমার খুবই ঘনিষ্ঠতা ছিল, মানে খুবই কাছের ফ্রেন্ড ছিল আর কি। তো এই তো বান্ধবীর সাথে দেখা হলো, বেশি কেউ আসেনি, আমার মানে মেয়ে বান্ধবী যারা, মানে বান্ধবী যারা তারা বেশি আসেনি। তো আর আমরা তো ছেলে মেয়ে একসঙ্গে লেখাপড়া করেছি, তো ছেলে ফ্রেন্ডরা ভালোই আসছিল, সবার সঙ্গে দেখা হলো, এভাবে সময়টা কাটলো। তো পরে আবার অনুষ্ঠান আছে, তো আমরা এখন আমার ভাই আমি ছেলে মেয়ে নিয়ে বাড়িতে যাচ্ছি, ওখানে যে একটু রেস্ট করে তারপরে আবার আসবো। এই যে আমরা যখন স্কুলে আসতাম তখন এই রাস্তাটা হচ্ছে কাঁচা ছিল, কাদা হতো, যখন বৃষ্টি নামতো কাদা হতো। তো এখন পিচ হয়ে গেছে আর কি, এখন ভ্যানে চড়ে যাওয়া যায়। প্রচুর রোদ, রোদ্রে তাকাতে পারছি না, আর বাতাসও আছে।
এই যে এদিকে চলে আসছি বাড়ি আর কি। এই যে আমাদের বাড়ির সামনে নদীটা, নদী হচ্ছে এখন কচুরিপানায় ভরে আছে। আর এই যে হচ্ছে আমার ভাইয়ের ছেলে মেয়ে, তো ওরা দেখছে আর কি নদীতে কিভাবে জেলেরা মাছ ধরে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে এখন আবার যাচ্ছিলাম যাচ্ছি আর কি স্কুলে। তো জার্নি করে সকালে এসেছি, আর রাত্রে শরীরটা ভালো ছিল না, ঘুমাতে পারিনি, এজন্য ঘুমিয়ে গিয়েছিলাম, এই জন্য আর কি যেতে লেট হয়ে যাচ্ছে। যে যাওয়ার পথে হচ্ছে ভাবির সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাবি বুকে জড়িয়ে নিয়ে বলছে যে অনেক দিন তোমাকে দেখি না। এই হচ্ছে ভালোবাসা। আসলে গ্রামে তো অনেক দিন পরে আসি, তো দেখা হয় না আসলে সবার সঙ্গে। অনেকেই মিস করি, অনেকেই আবার আমাদেরও মিস করে যে অনেক দিন দেখে না।
কবেন না আমাদের আমাদের কবেন না, এই চলো যে বাড়ি দিক যাইতে।
এখানে ওই যে দেখা হয়েছিল, উনি আমাদের কাকা হয়। তো এই যে দেখা হলেই আর কি, এই যে আমার মেয়ের সঙ্গেই আর কি করে, আর আমিও জামাই বলি। এভাবে আর কি এই যে যাচ্ছি। এখানে এই যে এই ব্রিজটার উপরে দাঁড়ালাম, একটু ভ্যান পাওয়া যাবে কি না এই জন্য ভ্যানের অপেক্ষায় আর কি দাঁড়িয়ে আছি। এখানে সুন্দর বাতাস ছিল, ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে থাকতে। আর এটা তো অনেক মানে পরিচিত জায়গা, চেনা জায়গা, অনেক এখানে সময় কাটিয়েছি, আসা যাওয়ার পথে পথ ছিল এটা। তো ভালো লাগে গ্রামে গেলে, ভীষণ ভালো লাগে, স্মৃতিগুলো মনে পড়ে।
গ্রহণ করছেন তার সন্তান, তিনিও আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য প্রাণ প্রাণ দিয়ে পরিশ্রম করে যাচ্ছেন সকাল থেকে।
আসলে জন্মভূমি, জন্মস্থানের কথা বলে শেষ করা যাবে না।
আর একটু জোরে তালি দেই, এই মানুষটার উদ্যোগের কারণে আজকের এই প্রতিষ্ঠান, এবং তিনি পরবর্তী যে নামগুলো করব, উচ্চারণ করব, সেই মানুষ। আমরা সজোরে করতালির মাধ্যমে মাহতাবউদ্দিন লস্করকে সম্বর্ধিত করব। এই যে শুভেচ্ছা স্মারকটা আমরা দিচ্ছি, এটা একটা টোকেন। এই টোকেনটা হচ্ছে এই স্কুলের সমস্ত শিক্ষার্থী, সমস্ত শিক্ষক, সমস্ত কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে ভালোবাসার একটা নিদর্শন। অনুষ্ঠানের শেষে দেওয়া হয়। আজকে বিশেষ আকর্ষণ যিনি, তিনি প্রথমে পরিবেশন করবেন।
এই তো আমি তো স্কুলে পৌঁছে গেলাম, কিন্তু আমি আসল যে মূল অনুষ্ঠানটি সেটাই আমি মিস করে ফেলেছি। স্কুলে যে টিচার, পুরাতন যে টিচার ছিল তাদেরকে যে পুরস্কার দেয়া হলো, আমার আব্বাকে যে সম্বর্ধনা, মরণোত্তর সম্বর্ধনা পুরস্কার দেয়া হলো, সেটাও আমি দেয়া দেখতে পারলাম না। প্রথমে যে পুরস্কারটি দেয়া ভিডিওটি দেখলেন ওটা হচ্ছে আমার বাবাকে দিয়েছে আর আমার বড় ভাই গ্রহণ করেছে, আর পরে হচ্ছে আমার ছোট ভাইকে দিয়েছে স্কুলের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আর কি। তো দুঃখের বিষয়, ছাড়া হয়তো চলে গিয়েছে অনেকে, আর অনেকে আছে সামনে। তো এর ভিতরে আর তাদের সঙ্গে আর দেখা করতে যাইনি। এই হচ্ছে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে। তো আমরা এখানে বসে অনুষ্ঠান দেখছিলাম। তো এখানে শিল্পী তোশিবা আসছে, ওনার গান হচ্ছে, সবাই এনজয় করছে। আর গ্রাম তো, গ্রামের বাচ্চারা অনেক হই হুল্লোড় করছে। তো আমি আর এই গানটি এখানে দিতে পারছি না, কারণ কপিরাইট খেয়ে যাবো আর কি, কপিরাইটের ভয় আছে এই জন্য। তো ভালোই লাগছিল। তো আমার অনুষ্ঠান তো সাংস্কৃতিক অনুষ্ঠানের চেয়ে আমার স্যারদের সঙ্গে দেখা করাটা আমার মূল উদ্দেশ্য ছিল, তো সেটাই আমি মিস করে ফেলছি। সময় মতো এখানে পৌঁছাইতে পারিনি আমি, আসতে লেট হয়ে গিয়েছে, তা মূল অনুষ্ঠান আগেই হয়ে গেল। যে সবাই ভীষণ গ্রামের ছেলেরা, মানে স্কুলের ছাত্ররা আছে, আবার এমনি আউটসাইডের ছেলেরাও আছে, সবাই এনজয় করছে আর কি। তো ভালো লাগছে আর কি, বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, আবার গ্রামের অনেকের সঙ্গে দেখা হয়ে গেল। অনেক সময় কি আমি তো এখন মনে হয় যে আমি অনেকেরই এখন মুখ দেখে চিনতে পারি না, কারণ অনেক দিন দেখা হয় না, অনেকে ছোট ছিল, আর আমাদের ফ্রেন্ডরাই তো অনেকরে আমি এখন চিনতেই পারি না ওদের ফেস দেখে, কারণ ওরা অনেক, আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখন তো অনেক ছোট ছোট ছিল, চেহারাটা অন্যরকম ছিল। এখন সবাই বড় হয়ে গিয়েছে, বিয়ে শাদী করছে, সংসার করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তো সবারই এখন চেহারা মানে মুখের ফেস কাটিং অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমি তো চিনতে পারছি না অনেকে, আবার অনেককে চেনা যায়, অনেকের চেহারা ফেস পরিবর্তন হয়ে যায়, কেমন একটা বয়সের একটা ই আসে, তো তাদের আমি চিনতে পারি না। অনেকে আবার অনেক ফ্রেন্ড ছিল, ছোট ছিল, অনেক ছোট, আমাদের চেয়ে অনেক ছোট দেখা যেত। অনেক সময় ওরা টেবিলে মানে বেঞ্চে লিখতে হলে দাঁড়িয়ে লিখতো, তো ওরাও এখন এত লম্বা চওড়া <laughs> বড় হয়ে গিয়েছে যে আমি আর এখন চিনতে পারি না। তো অনেকেরে দেখে মানে অবাক হয়ে যাই। আর গ্রামেরও অনেক ভাই ব্রাদার আছে, ছোট ভাইটাই, ওদের আমি আর এখন চিনতে পারি না দেখে। তো এই অনুষ্ঠানের উসিলায় আর কি অনেকের সঙ্গে দেখা হলো, অনেক ভালো লাগলো আর কি, এটাই সবচাইতে ভালো লাগলো।
তো স্যারদের সঙ্গেও অনেক দিন দেখা হয় না, তাই এর ভিতরে আর কি আমাদের সময়, আমার সময়ে যে হেড স্যার ছিলেন উনি আর কি আমার আব্বা মারা যাওয়ার পরেও অনেক দিন পরে আমার, আমি তখন বাড়িতে ছিলাম, আমাদের বাড়িতে গিয়েছিল যে আমার আম্মা কেমন আছে, কী অবস্থা, এর জন্য খোঁজখবর নেওয়ার জন্য আর কি। তো তখন দেখা হয়েছিল আমার সঙ্গে। তো তারপরে অনেক দিন দেখা হয় না, অনেক সময় আছে যে অনেক স্যারদের সঙ্গে যেই দেখা হয়ে গিয়েছে মাঝে মধ্যে। তো এইভাবেই আর কি। তো অনুষ্ঠানটি সবাই এনজয় করেছিল, ভালোই লাগছিল। তোশিবার গান আসলেই ভালোই লাগছিল, খারাপ না। আমি এখানে বা গানটি গানগুলো আর কি শোনাতে পারছি না কপিরাইট খাওয়ার জন্য, কপিরাইট হয়ে যাবে। তো আমি তাড়াহুড়া করে আর কি শরীর অসুস্থ নিয়ে চলে আসছিলাম আর কি অনুষ্ঠানটি। তারপরেও অনেক কিছু মিস হয়ে গিয়েছে আমার, মানে বিশেষ করে আমি আমার স্যারদের সঙ্গে দেখা করতে পারলাম না, তাদের পুরস্কার দেওয়া দেখতে পারলাম না, এটাই আমার দুঃখের কারণ আর কি। তো এখানে অনুষ্ঠানটা ভালোই জমে গিয়েছে, বাচ্চারা ছেলেরা অনেক এনজয় করছে আর কি। ওরা এনজয় করতে করতে এমন অবস্থা করছে যে এরা নিজেরা নিজেরাই এখানে একটা গন্ডগোল সৃষ্টি করে ফেলছে আর কি। পরে ওগুলো সবাই মিলে, আমার ভাইরা সবাই মিলে থামালো আর কি। এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, হ্যাঁ একজন ফ্রেন্ড আর কি, ও টাকা দিতে চাচ্ছিল আমার বাচ্চাদেরকে, যে এখানে তেমন খাবার সেরকম কোনো কিছু নেই, ওদের কোনো ই করতে পারলাম না, তো এই জন্য টাকা দিতে চাচ্ছিল, তো আমি নিষেধ করলাম আর কি। তো এখানে আরও অনুষ্ঠান হবে, তো আমরা এখন চলে যাচ্ছি। এখানে একটু মানে তোশিবার গান শেষ হয়ে গেছে, অন্য যা অন্য যে শিল্পী যে গান গাবে তার সেট আপটা করবে, এর জন্য আর কি সময় নিচ্ছে। তো আমরা আর থাকবো না, অনেক বেশ খানিকটাই হয়ে গেছে, তো ভালো লাগছিল না এখন আমার শরীরটা, এজন্য চলে যাচ্ছি। এখানে আমি, আমার ভাবি, ভাইয়ের বাচ্চারা সব আসছিলাম। তো বাচ্চারা তো ওরা বেশি একটা গ্যাঞ্জামের ভিতরে থাকতে চায় না, তো অনেক সময় ছিল আমার আমার ছেলে মেয়ে ছিল, তো এই জন্য ওরাও তেমন একটা বিরক্ত করেনি, ভালোই ছিল। তো এখন আমার ভালো লাগছে না দেখে চলে যাচ্ছি আর কি। এই যে রাত্রে গ্রামের রাস্তা দিয়ে যেতে ভীষণ ভালো লাগছে। আর এই যে গাছ, গাছের ফাঁক দিয়ে আর কি চাঁদ দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বোনটির পাশে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।